হ্যাঁ, ধরা খেয়ে গেছে আজকে। কি অবস্থা দেখেন, পুলিশের হাতে আসলে ধরা খেলে কিছুই করার নেই। যদিও আসলেই সবকিছু থাকার পরেও রোডে এভাবেই মাঝে মধ্যে মানুষের বিপদের সম্মুখীন হতে হয়। তবে বিস্তারিত আসলেই শুরু থেকে দেখতে হবে, গাড়ির ক্ষয়ক্ষতি নাকি পুলিশে ধরা খেলো বাইক নিয়ে। বিস্তারিত আসলে পুরো ভিডিওটা দেখতে সাথেই থাকুন। আমরা শুরু থেকে আসি, চলেন কি অবস্থা ঘটেছে আসলে এই ঘটনাস্থলে। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আসলে মাঝে মধ্যে এভাবেই রাস্তায় পুলিশে চেক আপ পোস্ট বা চেকপোস্ট বসানো হয়, যাতে মানুষ হেলমেট পরে রাইড করে মোটরসাইকেল। সেটাও মাঝে মধ্যে হয়ে ওঠে বিপদের সম্মুখীন। তো সেটাই পরিলক্ষিত হবে, সামনে আমরা দেখতে পাবো।
হ্যাঁ,
তো মাঝে মধ্যে অনেকেই রাইড করে চলে যাচ্ছে স্পিড বাড়িয়ে বা পুলিশকে ফাঁকি দিয়ে।
ওই যাদের হেলমেট নেই তারা ওই পাশে চলে যাচ্ছে, ওই পাশে।
দেখতে পাচ্ছেন ওপাশে হেলমেট ছাড়া আছে, যার কারণে বাইক ঘুরায় নিল।
বুঝতে পারে, এই স্বাভাবিক।
তো অনেকেই মাঝে মধ্যে যাদের ইয়াং বয়স বা 4B version বা বড় সড়ো স্পিড বাইক, তারা আসলে ক্রস করে। যাদের হেলমেট আছে বা কাগজপত্র ঠিক আছে তারা ঠিকই সাহসিকতার সাথে চলে যায়। এখানে একটা ট্রাক পার হচ্ছিল, তো ট্রাকের পাশে ছিল একটা মোটরসাইকেল, তো সেটাই দেখতে পাচ্ছেন ট্রাকটা পড়ে গেল। তো হয়তো বা ক্ষয়ক্ষতি ওইভাবে হয়নি, তো যদিও আসলে গাড়িটা পড়ে যায়। তো ফাইনালি আসলে কি হয় আমরা দেখার চেষ্টা করব, সাথেই থাকুন। ট্রাকটা আসলে মেরে দিয়ে চলে গেল, যদিও আসলে <laughs> বাইকটা ভয়ে আসলে আতঙ্ক পাশে চলে গিয়েছিল। তো যেটা ঘটলো, বিশেষ করে আসলে ট্রাক থেকে বাঁচলেও এখন পুলিশের হাত থেকে কিভাবে বাঁচবে সেটাই বড় কথা, কারণ হেলমেট নেই বাইকে। তো কি অবস্থা হবে জানি না আসলেই। এক বিপদ থেকে আরেক বিপদ। ট্রাক থেকে বাঁচলেও এখন পুলিশের হাত থেকে বাঁচা অসম্ভব, কারণ পুলিশ শেষমেশ ধরেই ফেললো। দেখতে পাচ্ছেন এখন যদিও বাইকের কাগজপত্র আছে কিনা জানি না, এখন হেলমেট তো নাই।
লাগিস
এখন 3000 টাকার কেস হেলমেটে তো আছেই, এখন বাকিটা কি হবে জানি না। এটা মানবিকতা হবে নাকি হয়রানি বা বিপদের শিকার, বিস্তারিত জানতে আসলে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। দেখি কি হয়, কারণ আসলে বিপদ, যেহেতু আসলে রাস্তা শর্ট করা হয় গাড়িগুলো এক সাইড দিয়ে যাওয়ার জন্য, যাতে আসলে এরা ঠিকমতো গাড়িগুলো ধরতে পারে।
এসে গেছে অল্প
তো আসলে বাইকার চাইছিল যে ক্রস করে চলে যাবে, তো সেটা আসলে ট্রাকের কারণে হয়ে উঠলো না। হয়তোবা ট্রাক থেকে বেঁচে গেছে, কিন্তু গাড়ির ক্ষয়ক্ষতি ওইভাবে পিছনে নাকি ভেঙে গেছে কিছু বা, কিন্তু এপাশে পুলিশ তো ধরে ফেললো।
কত জায়গা নেই, ডান পাশে জায়গা নেই।
এখন আসলে মানবিকতা দেখায় ছেড়ে দেবে নাকি কেস দিয়ে দেবে জানি না। তো আসলে সবাইকে এভাবে সচেতন থাকতে হবে। একে তো পুলিশের ভয়ে প্রায় দুর্ঘটনা ঘটেই গিয়েছিল, এজন্য আপনাদের অবশ্যই যারা বাইক রাইড করেন তাদের কাগজপত্র টোটালি কমপ্লিট থাকতে হবে এবং ভয় বা আতঙ্ক করা যাবে না, কারণ পুলিশ মাঝে মধ্যেই যে কোনো জায়গায় থাকে, আজ এখানে কাল সেখানে এরকম।
আর দ্বিতীয়ত আসলে এই আতঙ্ক থেকেই কিছুটা হয়ে যায়, অনেকে বাইক মানে মাঝে মধ্যে ক্রস করে ওভার স্পিডে চলে যায়, সেটাই পরিলক্ষিত হতে গিয়েছিল হয়তোবা। যাই হোক, কথা বলতেছে এখন, ফাইনালি কি হয় জানি না। ঠিক আছে।